ওটা হাসনাবাদ থানার অন্তর্গত বোধহয়। যাই হোক, বসিরহাট সাতচূড়া, দক্ষিণ কোদালিয়া সাতচূড়ার একদম পাশেই মক্তবের বাৎসরিক ইসালে সওয়াবে আমার আর পীরজাদা আলহাজ হযরত মাওলানা সানাউল্লাহ ভাইজানের দাওয়াত ছিল। আমার টাইম ছিল 8টা থেকে 10টা এবং ভাইজানের 10টা থেকে শেষ মোনাজাত। তো সেখানে আমি গিয়ে স্টেজে আমার যথাসময়ে আমি গিয়ে উপস্থিত হলাম এবং আমি জলসার শুরুতেই দুটি কোরআনের আয়াত বলে মানে স্টাডি আর কি, দুটি কোরআনের আয়াত তেলাওয়াত করেছি এবং পাশাপাশি নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুটি কওল হাদিস আমি বর্ণনা মানে আপনার তেলাওয়াত করেছি। করে বক্তব্যের সূচনাতেই আমি একটা মিশকাতুল মাসাবিহ, মিশকাত শরীফের কিতাবুল ইলমের অধ্যায় থেকে একটি হাদিস আমি বর্ণনা করতে স্টার্ট করি, যে হাদিসের অধ্যায় থেকে হযরতে আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত এই হাদিসটির শুরুয়াতেই হযরতে আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু সামি'তু শব্দটা ব্যবহার করেছেন। তার মানে হুজুরের মুখ থেকে নিজে কানে শুনেছেন বর্ণনাকারী, অর্থাৎ আবি হুরায়রা। এই সামি'তু শব্দটা আমি যখন ইউজ করেছি তখন কোম্পানির চেলা, কোম্পানির প্রোডাকশন ওরা তৈরি ছিল, মানে আমি যাতে ওখানে ওয়াজ নসিহাত না করতে পারি ওদের একটা পরিকল্পিত একটা টিম তৈরি ছিল।
আমি এখনও স্পষ্ট বলছি যে কোদালিয়ার ওই ঘটনাতে আমাদের সংগঠনের বা কোনো ব্যক্তির কোনো পরামর্শ নেই, কোনো আমাদের মিটিং নেই। মূল বিষয়টা আমি একটু স্পষ্ট করে বলতে বাধ্য হচ্ছি, যেহেতু কোদালিয়ার এই ঘটনাকে কেন্দ্র করে শাহনওয়াজ সাহেব একাধিকবার লাইভ দিচ্ছেন এবং এটা নিয়ে ব্যাপকভাবে অপপ্রচার করছেন। প্রথমত মাওলানা শাহনওয়াজ সাহেব তিনি হাদিসের এবারাত যখন ভুল পড়েন,
কিতাব খুলুন, মিশকাত শরীফ, কিতাবুল ইলম বলে একটি অধ্যায় আছে। হাদিসটি বর্ণনা করছেন রাবি হলেন রসুলে পাকের প্রাণপ্রিয় সাহাবী, জলিল কদর সাহাবী হযরত আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। হাদিসটি বর্ণনাকারী শব্দ ইউজ করেছেন সামিতু রাসূলুল্লাহ, আমার রসুলে পাকের জবান থেকে রসুল বলছেন, আর এই রাবি বর্ণনাকারী নিয়ে শুনছেন। একবার জোরে বলবেন না সুবহানাল্লাহ।
আমরা অপদস্থ যাতে না হয়, আমরা একটি কাগজে লিখে দিলাম যে হাদিসের এই এবারাতটা ভুল হয়েছে।
তো মাওলানা শাহনওয়াজ সাহেবের কাছে ওই এবারাতটা, ওই চিরকুটিটা যাওয়ার পরে উনি প্রকাশ্য মাইকে জনগণের সামনে বলছেন যে কে আছে, আমি ভুল পড়েছি, ভুলটা তাহলে যে সঠিক পড়তে পারবে সে স্টেজে আসুক।
দেখা যায়। কিন্তু দাদা হুজুর পীর কেবলা যে পালকিতে বসে আছে, চারিদিকে পর্দা লাগানো আর কাঠ দিয়ে ভালো করে ঘেরা, দেখার কোনো স্কোপ নেই। যে পড়েছে ওখানে এখানে এসে পড়তে বলেন। কথা বুঝতে পেরেছেন?
আপনারা ওই দিনকার ফুল ভিডিওটা শুনুন, আমার এ কথার বাস্তবতা পেয়ে যাবেন। কোদালিয়া বিষয় নিয়ে বক্তা শাহনওয়াজ সাহেব তিনি প্রথমে আলেমদের সমালোচনা দিয়ে তার জলসার কাজ শুরু করেন। শুরুতেই তিনি আলেমদের সম্পর্কে বিভিন্ন মন্তব্য করেন। তার এক পর্যায়ে তিনি হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত একটি হাদিস পড়েন। হাদিসের পুরো অংশ পড়েননি, তিনি পড়েছেন একটা লাইন হাদিসের শুরুয়াতে, রাবি থেকে শুরুয়াতের কিছু লাইন তিনি হাদিস পড়েছেন। তিনি পড়েছিলেন যা আপনারা লাইভে দেখেছেন, ফুল ভিডিওতে দেখেছেন, যে আবি হুরায়রাতা রাদিয়াল্লাহু আনহু কল সামিআতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল। এই ক্ষেত্রে তিনি দুটি ভুল করেছেন। একটা, শুরুতে আবি হুরায়রাতা রাদিয়াল্লাহু আনহু পড়েছেন। আবি হুরায়রাতা, শুরুতে আবি হুরায়রাতা পড়তে গেলে তার আগে হরফে জার আন আসে, আরবি গ্রামারে একটি আন নিয়ে আসতে হয়, তারপরে আবি হুরায়রাতা আবি হয়। তো কোনো হরফে জার না আনার পরেও, না নিয়ে আসার পরেও তিনি শুরুতে আবি হুরায়রাতা রাদিয়াল্লাহু আনহু পড়েছেন। তিনি দ্বিতীয় ভুল করেছেন যে সামিআতু রসুলুল্লাহি পড়েছেন। এখানে আসল ইবারত হবে সামিআতু রসুল আল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল। তো এই ক্ষেত্রে হাদিসের এবারাতে তিনি দুটি জায়গায় ভুল করেছেন। তো আমরা তাকে প্রথমে লিখিতভাবে তাকে আমরা নক করি। তো স্টেজে যখন ওনার লিখিত চিরকুটটা যায়, উনি বললেন যে কে আছে সে স্টেজে আসুক, আমি ভুল পড়েছি, সঠিকটা তিনি পড়বেন। তারপরে আমি স্টেজে যাই, গিয়ে তার আমি ওই হাদিসের ভুল দুটো তাকে বলি। তারপরে তিনি বললেন আমি তো হাদিস পড়েইনি, এবারাত পড়েইনি, অস্বীকার গেলেন।
আপনারা ভিডিওতে দেখেছেন, তিনি স্পষ্টত আবি হুরায়রাতা রাদিয়াল্লাহু আনহু কল সামিউতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল, হাদিসের এতটুকু এবারাত পড়েছেন। সেই ক্ষেত্রে দুটি ভুল করেছেন যা আমি পূর্বে উল্লেখ করেছি। তো একজন বক্তা যিনি আলেমদের নিয়ে সমালোচনা করছেন, হাদিস দিয়ে দলিল দিচ্ছেন, অথচ হাদিসের এবারাতে তিনি ভুল পড়বেন, হাদিসের এবারাতে ভুল পড়বেন, মানুষকে ভুল পড়বেন, মানুষের ভুলভাবে বোঝাবেন, এটা তো মেনে নেওয়া যায় না। তিনি ভুলটা স্টেজে স্বীকার করতে পারতেন, কিন্তু তিনি ভুল মানুষ মাত্র হয়, ভুল হওয়াটা স্বাভাবিক। তিনি সেই ভুলটাকে তিনি স্বীকার করলেন না, পাল্টা তিনি আমার সাথে বিতর্ক করলেন। দ্বিতীয়ত, তিনি সূরাতুল জুমা থেকে কোরআনের আয়াত পড়েছেন, সেখানে ফাইদা কুদিয়াতি সলাতি ফান্তাশিরু ফিল আরদ, স্পষ্ট কোরআনের আয়াতে তিনি এক্ষেত্রেও দুটি ভুল করেছেন। ফাইদা কুদিয়াতি সলাতু ফান্তাশিরু ফিল আরদি, আয়াতটি মূল এবারত এটাই, ফাইদা কুদিয়াতি সলাতু, তো কুদিয়াতি সলাতি, কুদিয়া এখানে কোনো টান নেই, কোনো আরবি শব্দ অও নেই, অর্থাৎ ওটা হবে ফাইদা কুদিয়াতিস, তারপরে তার ফাইল সলাতু, এটা ফাইল হিসেবে পেশ হবে, ফাইদা কুদিয়াতিস সলাতু, তিনি স্পষ্ট সলাতি পড়লেন। পরবর্তীতে আপনারা দেখেছেন তিনি লাইভে এসেও পুনরায় এই আয়াতটি পড়লেন, সেখানে পুনরাবৃত্তি করবার সময়েও সেখানে কোরআনের এই আয়াতটি আবারও ভুল পড়লেন। তো আমাদের মনে রাখতে হবে যে কোরআনকে শুদ্ধ ভাষায়, কোরআনকে স্পষ্টভাবে পড়া, তারতিলের সাথে পড়া, এটা কোরআনের নির্দেশ। কোরআন পাকে আল্লাহ পাক বলছেন অরত্তিলিল কোরআনা তারতিলা, তে কোরআনকে তোমরা তারতিলের সাথে শুদ্ধ করে মাখরাজের সাথে তোমরা কোরআনকে তেলাওয়াত করো। সুতরাং কোরআন শুদ্ধর সাথে মাখরাজের সাথে স্পষ্টভাবে পড়া এটা ওয়াজিব, এটা আবশ্যক। তো এক্ষেত্রেও তিনি ভুল করেছেন। সুতরাং যিনি আলেমদের সমালোচনা করছেন, যিনি বিভিন্নভাবে ফতোয়া দিচ্ছেন, অথচ তিনি মুফতি নন, তিনি সাধারণ একজন বক্তা, তো তিনি আলেমদের সমালোচনা করছেন, তিনি বিভিন্ন বিষয়ে ফতোয়া দিচ্ছেন, অথচ খোদ তিনি নিজেই হাদিসের এবারাতে ভুল পড়ছেন এবং কোরআনের আয়াতেও তিনি ভুল করছেন। এজন্য তার উচিত এগুলিকে সংশোধন করে নেওয়ার।